চাইলে একটা কন্টেন্ট শোনাইতে পারেন, আমি এখানে আছি যে।
কি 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 কিতা হুনাইতো কি বেড়ি রে কইতাছে কন্টন হুনাইতো একটা।
টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা।
আজকা আমার হেগা ধরেছিল, হেগ দে যাইয়া হেগা দেখি কষা। এখন চিন্তা করি মারবো নাকি মারবো নাকি মারবো নাকি, এমন কিছু আবালদের মুখে গসা।
দর্শক শ্রোতা, নতুন একটা আমদানি হয়েছে বাংলাদেশে, পাগল, নতুন পাগলের আমদানি। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। আমি নতুন পাগল বলবো না, তাকে পুরাতন পাগলই বলবো। এই ছেলেটা শুরু থেকে যখন পর্যন্ত ভিডিও বানানো শুরু করছে তখনই আমি বলছি যে এর মাথায় কোনো সমস্যা আছে, না হলে এই ছেলে মানুষকে যেভাবে আকৃষ্ট করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইয়া এখন সে নাকি বই লিখছে। আরে বেটা, তোর এসব 2 টাকার বই গুগল সার্চ দিলে হাজার হাজার পাওয়া যায়। এসব 2 টাকার বই মানুষ কিনে নাকি? আবার বইটার দাম দিছে 1000 টাকা। আবার বই লিখছস লিখছস ভালো কথা, ঠিক আছে, তোর ফ্যান ফলোয়ার যারা রয়েছে, তোর ভক্তরা রয়েছে, তোর কাছ থেকে বই কিনবে। আবার যে মানবতার ফেরিওয়ালা যে সকল মানুষগুলো রয়েছে, মানুষ যাদেরকে পছন্দ করে ভালোবাসে, তাদেরকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা, এগুলো করার দরকার আছে তোমার? হ্যাঁ, তুমি জুয়েল ভাইকে নিয়ে কথা বলো, জুয়েল ভাই কত বড় মাপের মানুষ, তুমি তাকে চেনো, তুমি তাকে জানো? তুমি এই যে কি বলে জানো, ইয়াকে নিয়ে কথা বলো, আর নানান ধরনের বড় বড় মাপের ব্যক্তিদেরকে নিয়ে কথা বলো। হ্যাঁ, এগুলো দরকার আছে তোমার? তোমাকে নিয়ে যে এখন এই যে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যে ফোর্স দিচ্ছে, এটা কিন্তু তোমার মান সম্মানে কি একটুও লাগে না? নাকি তুমিও ওই যে কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের মতো নির্লজ্জ নিমেজ্ঞা বেহায়া হয়ে গেছো? হ্যাঁ, তোমাকে ওই যে রুমি আহমেদ দিয়া ধোলাই করতে হবে। দর্শক, এই যে থটস অফ বিল্লাল না হোয়াটসঅ্যাপ বিল্লাল, এই যে ছেলেটা আছে না, এই ছেলেটাতে আপনারা কম বেশি সবাই চেনেন। এই ছেলেটা সোশ্যাল মিডিয়া বেশি পরিমাণে নষ্ট করছে আমি বলে আমি মনে করি। এই ছেলেটা প্রলোভন দেখাইয়া, তার টাকার লোভ লালসা দেখাইয়া মানুষকে আকৃষ্ট করে এখন তাদেরকে সোশ্যাল মিডিয়া টাইনা নিয়ে আসতেছে, যে তারা এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে, সবাই ভিডিও বানাচ্ছে। কিন্তু এই লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে গত 5-6 মাসের মধ্যে। এই ছেলেটা মানুষকে এক মাসের ইনকাম 48 লাখ টাকা নাকি তার হয়েছে, এগুলা সে দেখাইছে, স্টার থেকে এই টাকা পাইছে, এই থেকে সেই টাকা পাইছে, বেটা এইটা পাইছো, এইটা এখন মুখ দিয়ে উচ্চারণ করতে খারাপ লাগে, ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে উচ্চারণ আর করলাম না। দর্শক, আমরা রুমি আহমেদ আফার কিছুটা বক্তব্য শোনাইছি, থটস অফ হোয়াটসঅ্যাপ বিল্লালকে ধোলাই করার বক্তব্য শুরুতে কিছুটা শোনাইছি, এখন বাকিটা আপনাদেরকে শোনাবো। আমি আশা করি ধৈর্য সহকারে আপনি রুমি আফার বাকি বক্তব্যটুকু শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই হোয়াটসঅ্যাপ বিল্লাল আসলে কি একটা জিনিস। চলুন দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো।
চাইলে একটা কন্টেন্ট শোনাইতে পারেন, আমি এখানে আছি যে।
হ্যাঁ, কি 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 কিতা হুনাইতো কিতা হুনাইতো আরেকবার কওসানি, কিতা হুনাইতো তোমারে?
একটা কন্টেন্ট শোনাইতে পারেন, আমি এখানে আছি যে।
ওইসান বেড়ি রে কইতাছে কন্টন হুনাইতো একটা, জান একটা কন্টন হুনাইলান, হাতে আছে ও হুনান হুনান কন্টেন্ট একটা হুনাইলান আফা, এই যে আফা কন্টন একটা হুনান, আচ্ছা হুনান।
টাকা হলে পূর্ণ হবে সবই, টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা।
হ্যাঁ গেল, এইটা হইছে কন্টন, বুঝছেন নি? এই যে কি জানি কয় থটস অফ নাকি হোয়াটসঅ্যাপ বিল্লাল, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ বিল্লালে কইতাছে, কয় আমি যেহেতু এনের মধ্যে আছি তাহলে একটা কন্টন হুনালান। তো কন্টেন্ট কি তারে কয়, কি রে কন্টেন্ট কয়, এটা তো জানতইব। হয় আমরা হুনতই লাঙ্গর জানতইব, তোমারে হুনাইতে হইলো তোমারও জানতইব কন্টেন্টটা কিতা। তো এইটা কিতা হুনাইলো? তো এইটা আমরা জানি, আমরা তো জানি এটারে কয় ছন্দ, নাইলে ডায়লগ। কন্টেন্ট কি তারে কয় এই চিন্তা কইরা দেখেন। এডি যদি কন্টেন্ট হয় হেল লাগিয়া, তাহলে ডায়লগ কারে কমু, ছন্দ কারে কমু? আজকা আমার হেগা ধরেছিল, হেগ দে যাইয়া হেগা দেখি কষা। এখন চিন্তা করি মারবো নাকি মারবো নাকি মারবো নাকি, এমন কিছু আবালদের মুখে গসা। এটি যদি কন্টেন্ট হয় তাহলে ছন্দ কারে কয়? আমিও তো একটা ছন্দ কইলাম, কিন্তু এটা কন্টেন্ট না। আচ্ছা আমার কথা হইছে, এটি যদি কন্টেন্ট হয় তাহলে যে যারা মেধা সৃষ্টি করে একটা ঘটনা নিজের থিঙ্কিং করতেছে, নিজের মেধাতে খাড়ায় একটা ঘটনা ক্রিয়েট করতেছে, ওই মোতাবেক ভিডিও মেক করতেছে, এডিট করতেছে, ছাড়তাছে, আপলোড করতেছে, আমাকে সামনে আনতাছে, ওটা থেকে আমরা না কিছু না কিছু শিখতে পারতেছি, তাহলে ওইটা কি কয়? ছন্দরে যদি কন্টেন্ট কয় তাহলে ওইটারে কি কয়? এটার মধ্যে কি আছে, কি এমন মেধা খাটাইছে, কি এমন কি দিয়ে তৈরি করছে? কথার পৃষ্ঠে কথা মিলায় মিলায় একটার লগে একটা যুক্তি মিলায় মিলায় কথা কইছে, এটা বলে কন্টেন্ট, এটা বলে কন্টেন্ট। আবার আমার মতন কিছু আবাল আছে, আবালেরা ওটা ধরে নিয়ে বইতেছে কন্টেন্ট কন্টেন্ট, আবার হের কাছে শিষ্য হইতে যাইতাছে, ভাই আমারে কিছু কন্টেন্ট শিয়ান, কিছু কন্টেন্ট শিয়ান, এটি বলে কন্টেন্ট। আমি তোমারে ভালোবাসি, না পাইলে যামুগা মুইয়া, এখন তুমি কার পাওয়া ধরবা যাইয়া থাওগা বইয়া, এটা বলে কন্টেন্ট। হ্যাঁ কিয় ছাগল পাগলে দেশটা বইরা গেছে গা। কজ আমি ছন্দ মিলাই, আমার নাম ছন্দ ওলা, কজ আমার নাম ডায়লগ ওলা, কি এর কন্টেন্ট? এটার কি শিহার আছে? আর আইটা খারে খারে আঙ্গুল লড়াই লড়াই এমনি দুইটা কথা কব, মিলাই মিলাই দুইটা কথা কব, এটা বলে কন্টেন্ট, এটা বলে কন্টেন্ট। হ্যাঁ আবার আবার বাড়ি বাড়ি যাইয়া শিক্ষাও দিতাছে, কন্টেন্ট শিখাইতাছে, জায়গায় জায়গায় জ্বালাই জ্বালাই যায় যায় এটা কন্টেন্ট শিখাইতাছে। আহ কি শিক্ষণীয় বিষয়টা গো, কি শিক্ষণীয় বিষয়টা, এটি মানুষের শিখাইতাছে। ছন্দ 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 আর কিছুই না।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন রুমি আপার বক্তব্য। এই হোয়াটসঅ্যাপ বিল্লালকে যেভাবে শিক্ষা দিছে এভাবে এটা শিক্ষা হওয়া উচিত। বেয়াদব একটা ছেলে, বদমাইশ একটা ছেলে, নিজের কোনো ক্রেডিট নাই, গুগল থেকে অনলাইন থেকে কয়েকটা ছন্দ নিয়ে এসে সেটাকে কন্টেন্ট বানাইয়া আবার এটা সোশ্যাল মিডিয়া ছাড়াই দেয়। সে কন্টেন্টও তো উচ্চারণ করতে পারে না, কন্টেন্ট বলে, কন্ডম না কন্টেন্ট বলে, আবল তাবল কথাবার্তা বলে। মানে কি বলবো, অশিক্ষিত মূর্খ হলে যা হয় আর কি, ন্যূনতম কমন সেন্স থাকা উচিত এসব ছেলেপেলেদের। তুমি টাকা কামাইতেছো ভালো কথা, ভাইরাল হইছো ভালো কথা, নিজে নিজে একটু ভালো থাকার চেষ্টা করো না। এত অহংকার কিসের, এত গরিমা কিসের? হ্যাঁ, তোমার সাথে বড় মাপের কত কত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কি তোমার মতো ভিউ ব্যবসা করে? তারা মানুষের উপকার করে। নিজে 10 টাকা কামাইলে সেখান থেকে 8 টাকায় মানুষের মাঝে, অসহায় গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেয়। এরকম কত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের বাংলাদেশে, তাদেরকে নিয়ে তুমি আঙ্গুল তোলো, তাদেরকে নিয়ে তোমার কথা বলতে হবে। তুমি কত বড় কি বলে বেহায়া হয়ে গেছো, বেশরম হয়ে গেছো, বেয়াদব হয়ে গেছো। হ্যাঁ দর্শক, এই থটস অফ বিল্লাল সম্পর্কে আপনার কোনো বক্তব্য থাকলে সেটি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে, রুমি আহমেদের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে সেটি জানাবেন অবশ্যই। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।